প্রিয় দর্শক, হাসি টিভির নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ছবির দৃশ্য দেখেই বুঝে গেছেন আমি কোথায় আছি। হবিগঞ্জ চার চুনারঘাট মাধবপুর আসনের সংসদীয় আসনের সদস্য পদপ্রার্থী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বাসায় আমরা আছি। এখানে তার সমর্থকরা অসংখ্য ঈগল পাখি উপহার হিসেবে দিয়েছেন। এত এত উপহার হিসেবে ঈগল পাখি দিয়েছেন যে তার ঘরে ঘর ভরে গেছে ঈগল পাখিতে। আজকে আমরা এই প্রত্যেকটা ঈগল পাখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, এখানের মধ্যে বিশাল বড় আকৃতির একটি ঈগল পাখি তৈরি করে দিয়েছেন। এটা মিজান মিয়া নামে আন্দিউরা মাধবপুর থেকে এটি দিয়েছেন। এছাড়াও আর অসংখ্য ঈগল পাখি রয়েছে। আশা করি আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যতগুলো ঈগল পাখি উপকার উপহার হিসাবে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন পেয়েছেন সবগুলোই আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ গাইস, যারা আমাদের এই হাসি টিভি চ্যানেলের প্রত্যেকটি ভিডিও নিয়মিত দেখেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এবং পাশাপাশি যারা নতুন দর্শক হিসেবে আমাদের আজকের ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ জানাবো, আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো এখানে দেখছেন আরেকটি বিশাল আকৃতির, মানে এখানে যেগুলো আছে বড় বড় ঈগল পাখিদের মধ্যে এটা অন্যতম একটি ঈগল পাখি। এই ঈগল পাখিটি খুব চমৎকার ভাবে কারুকাজ করে সাজানো হয়েছে, মানে দেখে বোঝার কোনো উপায় নেই। দেখেন তার পায়ের নখ এবং আঙ্গুলগুলো, নখ এবং আঙ্গুলগুলো কত সুন্দরভাবে করেছেন। এটা লন্ডনে আব্দুল আবুল ভাই এটি উপহার হিসাবে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে তিনি দিয়েছেন। আসলে বলার অপেক্ষা লাগে না যে এত এত উপহার হিসেবে ঈগল পাখি পেয়েছেন, কারণ ওনার মার্কা হচ্ছে ঈগল পাখি। মানে এত মানুষ তাকে ভালোবাসে, শুধু চুনারুঘাট এবং মাধবপুর থেকে যে মানুষ এগুলো দিয়েছে বিষয়টা কিন্তু তেমনটা না, অনেক দূর দূরান্ত থেকে তারা এই ঈগল পাখি, কেউ দেখা যাচ্ছে সিলেট থেকে, কেউ ময়মনসিংহ, কেউ রাজশাহী, বিভিন্ন অঞ্চল থেকে তারা নিয়ে এসেছে। তো আমরা পাশেই আরেকটা, এখানে এতগুলো ঈগল পাখির জায়গা না হওয়াতে এখানে সিঁড়ির পাশে আরো কিছু ঈগল পাখি রাখা হয়েছে। এখানে দেখুন কত সুন্দর মানে এবং বিশাল আকৃতির ঈগল পাখি। শুধুমাত্র ব্যারিস্টার সাইদুল হক সুমনকে ভালোবাসেন বলেই এগুলো দিয়েছেন, ভালোবাসার বহিঃপ্রকাশ বলতে পারেন। এত এত মানুষ তাকে ভালোবাসে, কারণ এই ভালোবাসার ফল হিসেবে হয়তোবা তিনি আগামী সাত এই সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ তিনি ঈগল পাখি মার্কায় বহু ভোট বেশি পেয়ে জয়যুক্ত হবেন। আমরা।